আসসালামু আলাইকুম। আজকের ভিডিও কবরের ভয়াবহ বর্ণনা। আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কবর জগতের ভয়াবহতা সম্পর্কে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে বারবার সতর্ক করেছেন। হযরত উসমান বিন আফফান বলেন, মৃত ব্যক্তিকে দাফন করে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবসর হতেন, তখন সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতেন এবং উপস্থিত সবাইকে বলতেন, তোমাদের ভাইয়ের জন্য আল্লাহর নিকট মাগফিরাত প্রার্থনা করো, দোয়া করো যেন আল্লাহ তাআলা তাকে এখন ঈমানের উপর সুদৃঢ় রাখেন, কেননা এখনই তাকে প্রশ্ন করা হচ্ছে। এজন্য খলিফাতুল মুসলিমিন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোনো কবরের নিকট দাঁড়াতেন তখন ভীষণ কাঁদতেন, ফলে তার দাড়ি পর্যন্ত ভিজে যেত। তাকে বলা হলো, আপনি তো জান্নাত ও জাহান্নামের কথাও স্মরণ করেন, কিন্তু তখন এত কাঁদেন না, অথচ এই কবর দেখে এমন অঝরে কাঁদেন কেন? তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কবর আখিরাতের প্রথম মঞ্জিল, সুতরাং এখানে যে মুক্তি পেয়ে যাবে তার পরবর্তী মঞ্জিল সমূহ সহজ হয়ে উঠবে। আর যদি কেউ এখানে নিষ্কৃতি না পায় তাহলে পরবর্তী মঞ্জিলগুলো তার জন্য আরও কঠিন হয়ে দাঁড়াবে। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কবরের চাইতে অধিক ভয়াবহ দৃশ্য কোথাও দেখিনি। অপর হাদিসে এসেছে, হযরতে আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দেওয়ার উদ্দেশ্যে আমাদের মাঝে দাঁড়ালেন। তারপর তিনি কবরের যে ব্যক্তি কঠিন পরীক্ষার সম্মুখীন হবে সে সম্পর্কে আলোচনা করলেন। যখন তিনি এই আলোচনা করলেন তখন উপস্থিত মুসলমানরা চিৎকার করে কাঁদতে লাগলেন। কবরের ভয়াবহ আযাব সম্পর্কে হযরতে যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাজ্জার গোত্রের একটি প্রাচীর বিশিষ্ট বাগানে তার একটি খচ্চরের ওপর সওয়ার ছিলেন এবং আমরাও তার সঙ্গে ছিলাম। এমন সময় হঠাৎ খচ্চরটি লাফিয়ে উঠল, ফলে তাকে মাটিতে ফেলে দেওয়ার উপক্রম হলো। দেখা গেল সেখানে 5 বা 6টি কবর রয়েছে। তারপর তিনি বললেন, এ সময় কবরের বাসিন্দাদের কে চিনে? কে ব্যক্তি বলল, আমি চিনি। তিনি বললেন, এরা কবে মারা গেছে? সে বলল, শিরকের জামানায়। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাদের কবরে কঠিন পরীক্ষায় ফেলা হয়েছে। তোমরা যদি ভয়ে মানুষকে দাফন করা ত্যাগ না করতে তাহলে আমি আল্লাহর নিকট প্রার্থনা করতাম তিনি যেন তোমাদের কবরের আযাব শুনিয়ে দেন, যা আমি শুনতে পাচ্ছি। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দিকে ঘুরে দাঁড়ালেন এবং বললেন, তোমরা সবাই দোজখের আযাব হতে আল্লাহর নিকট পানা চাও।
সবাই বলে উঠল, আমরা জাহান্নামের শাস্তি হতে আল্লাহ তাআলার নিকট আশ্রয় চাইছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কবরের আযাব হতে আল্লাহর নিকট আশ্রয় চাও। তারা বলল, আমরা কবরের আযাব হতে আল্লাহর নিকট আশ্রয় চাচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা প্রকাশ্য ও গোপনীয় সর্বপ্রকার ফিতনা এবং বিপর্যয় হতে আল্লাহর কাছে আশ্রয় চাও। তারা বলল, আমরা প্রকাশ্য গোপনীয় সর্বপ্রকার ফিতনা ও বিপর্যয় হতে মহান আল্লাহর কাছে আশ্রয় চাইছি। অবশেষে তিনি বললেন, তোমরা দাজ্জালের ফিতনা হতে আল্লাহর আশ্রয় প্রার্থনা করো। সবাই বলল, আমরা দাজ্জালের ফিতনা হতেও আল্লাহর নিকট আশ্রয় চাইছি।